যুক্তরাষ্ট্রের ৪৭তম প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি এক নির্বাহী আদেশ জারি করেছেন, যেখানে সরকারি নথিপত্রে লিঙ্গ পরিচয়ের ক্ষেত্রে শুধুমাত্র নারী এবং পুরুষ স্বীকৃতি দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এর ফলে তৃতীয় লিঙ্গ বা ট্রান্সজেন্ডার সম্প্রদায়ের জন্য স্বতন্ত্র লিঙ্গ পরিচয়ের স্বীকৃতি বাতিল করা হয়েছে। ইসলামের দৃষ্টিতে মানব জাতিকে আল্লাহ তাআলা নারী এবং পুরুষ এই দুই ভাগেই সৃষ্টি করেছেন। কোরআন মাজিদে বলা হয়েছে, আর তিনি সৃষ্টি করেছেন জোড়া জোড়া পুরুষ ও নারী। ট্রাম্প প্রশাসনের পক্ষ থেকে সিদ্ধান্তের পক্ষে যুক্তি দেওয়া হয়েছে যে জৈবিক লিঙ্গ নির্ধারণই স্বাভাবিক বিধান, লিঙ্গের ভিত্তিতে বিভাজন জৈবিক ও বৈজ্ঞানিক সত্যের প্রতিফলন। এই সিদ্ধান্তের ফলে পাসপোর্ট সহ বিভিন্ন সরকারি নথিতে লিঙ্গ পরিচয়ের ক্ষেত্রে এক্স বা তৃতীয় লিঙ্গের অপশন সরিয়ে ফেলা হবে। ট্রাম্প প্রশাসনের মতে এটি প্রশাসনিক জটিলতা দূর করবে এবং নৈতিকতার সুরক্ষা দেবে। তবে এই সিদ্ধান্তে ট্রান্সজেন্ডার সম্প্রদায় ও LGBTQ অধিকার সংগঠনগুলো ক্ষোভ প্রকাশ করেছে। তারা বলছে এই বৈচিত্র্যের স্বীকৃতিকে ধ্বংস করবে। তবে ইসলামী দৃষ্টিকোণ থেকে এ ধরনের আন্দোলন নৈতিকতার অবক্ষয় এবং আল্লাহর সৃষ্টি কর্তৃত্বের বিরোধিতা। ইসলামে বলা হয়েছে, তোমরা কি নারীদের চেয়ে পুরুষদের নিকট প্রবৃত্তি পূর্ণ করো, বরং তোমরা সীমা লঙ্ঘনকারী জাতি। ডোনাল্ড ট্রাম্প এর আগে ট্রান্সজেন্ডার সেনাদের মার্কিন সামরিক বাহিনীতে কাজ করার অধিকার বাতিল করেছিলেন। তার বর্তমান সিদ্ধান্তই সেই একই নীতিমালার প্রতিফলন। ইসলামী চিন্তাবিদরা মনে করেন এটি সঠিক সিদ্ধান্ত হলেও ট্রাম্পের উদ্দেশ্য মূলত ধর্মীয় নয়, বরং সামাজিক ও রাজনৈতিক। ইসলামিক স্কলাররা এ বিষয়ে বলেন, এই সিদ্ধান্ত মুসলিম সমাজের জন্য ইতিবাচক উদাহরণ হতে পারে, কারণ এটি মানুষের স্বাভাবিক জৈবিক পরিচয়ের প্রতি শ্রদ্ধাশীল। অন্যদিকে পশ্চিমা মানবাধিকার সংগঠনগুলো এই সিদ্ধান্তকে একতরফা ও বৈষম্যমূলক হিসেবেই অভিহিত করেছে। ইউরোপ ও কানাডার মতো দেশগুলো যেখানে তৃতীয় লিঙ্গের স্বীকৃতি দিচ্ছে, সেখানে মার্কিন যুক্তরাষ্ট্রের এই সিদ্ধান্ত পশ্চিমা বিশ্বে বিভাজন সৃষ্টি করেছে। অনেক মুসলিম দেশ এবং ইসলামিক স্কলার এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে বলেছেন, আধুনিকতার নামে নৈতিক অবক্ষয় রোধ করার এটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। ইসলামে ব্যক্তির প্রকৃত লিঙ্গ আল্লাহ প্রদত্ত একটি পরিচয়। তবে শরীয়তের মধ্যে বিশেষ শর্ত সাপেক্ষে খুনসা ব্যক্তিদের জন্য ন্যায্যতা ও পরিচয়ের ব্যবস্থা রয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা অন্য জাতির পথ অনুসরণ করো না, কারণ এটি পথভ্রষ্টতা। ডোনাল্ড ট্রাম্পের এই সিদ্ধান্ত যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ রাজনীতিতে বিতর্ক সৃষ্টি করেছে। মানবাধিকার সংগঠনগুলো আইনি লড়াইয়ের পরিকল্পনা করছে। তবে ইসলামী দৃষ্টিকোণ থেকে এই সিদ্ধান্ত যদি আল্লাহর আদেশের প্রতি শ্রদ্ধাশীল হয়, তবে এটি সমাজে নৈতিকতার পুনরুদ্ধার ঘটাতে পারে। ট্রাম্পের এই পদক্ষেপ একদিকে বিতর্কিত, অন্যদিকে ইসলামিক চিন্তাবিদদের মতে এটি আল্লাহ প্রদত্ত সৃষ্টির ব্যবস্থাপনার প্রতি সম্মান জানায়। রাকিবুল ইসলাম রইসের প্রতিবেদন। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।